প্রিয় ভক্তবৃন্দ, আগামী বৃহস্পতিবার দিন গুরু পূর্ণিমা, এটা আপনারা সবাই জানেন। কিন্তু এটা কি জানেন যে গুরু পূর্ণিমার দিন কি করলে সৌভাগ্য বৃদ্ধি পায় এবং আর্থিক উন্নতি হয়? তাহলে শুনুন, আমি সেই বিশেষ টোটকাটি আপনাদের জানিয়ে দিচ্ছি। এবার গুরু পূর্ণিমা পড়েছে বৃহস্পতিবার দিন, অত্যন্ত শুভ দিন। এই দিন আপনারা একটি ছোট্ট কলা গাছ কিনে আনবেন। তারপর কলা গাছটিকে হলুদ সুতো দিয়ে সাতটি প্যাঁচ দিয়ে বাঁধবেন। কলা গাছের উপরে একটি গামছা জড়িয়ে দেবেন। তারপর গুড়, ছোলা এবং ঘিয়ের প্রদীপ দিয়ে গাছটিকে পুজো করবেন। পরপর প্রতি ষোলোটি বৃহস্পতিবার এই কলা গাছটিকে পুজো দেবেন। দেখবেন প্রচুর সৌভাগ্য ও অর্থনৈতিক উন্নতি বৃদ্ধি পাবে। গুরু পূর্ণিমার দিন থেকে এই প্রক্রিয়াটি শুরু করবেন, কেমন? আর একটি হলো দূর্বা, কালো তুলসী, বেলপাতা, সিদ্ধি এবং নিশিন্দা, এই পাঁচটি জিনিস একত্রে উৎসর্গ করে কেউ যদি নিজের ঘরের আলমারিতে বা নিজের কাছে রাখতে পারেন, এতেও প্রচুর সৌভাগ্য বৃদ্ধি পায় এবং অর্থনৈতিক উন্নতি হয় বলে জানা যায়। তাহলে আমি যে বিশেষ টোটকা দুটির কথা বললাম আপনাদের, আপনারা অবশ্যই এগুলি পালন করবেন। তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্ত করছি। হ্যাঁ, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে তাহলে দয়া করে একটু লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। নমস্কার।